আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। প্রতিবারের মতো এবারও বের হয়ে গেলাম, তবে এইবার আর ঘুরতে যাচ্ছি না, এইবার যাচ্ছি একটা সার্ভিস নিতে। কি সার্ভিস নিতে যাচ্ছি এবং কি কি করব সবই তো শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা জাস্ট ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। তো বের হয়ে দেখি যে অর্ধেক রাস্তায় যখন চলে আসছি খুব বেশি বৃষ্টি পড়তেছিল। এরপর আমি দেখতে দেখতে চলে আসলাম বিডি মেকআপ বাই জান্নাত আপুর স্যালুনে। আমি সবার আগে স্পা রুমে চলে যাই, যে এখানে আমি আগে শুয়ে পড়ি, দেন হচ্ছে আমাকে একটু রিল্যাক্স ফিল করাচ্ছিল। আর আমি এই সার্ভিস নেওয়ার আগের দিন একটা ব্রাইডাল শুট শেষ করি, তো আমার স্কিনের অবস্থা একেবারে বিচ্ছিরি হয়ে গেছিল, যার জন্য হচ্ছে তাড়াতাড়ি করে জান্নাত আপুর কাছে চলে আসি একটা ট্রিটমেন্ট নেওয়ার জন্য। স্কিনে অনেক বেশি প্রোডাক্ট অ্যাপ্লাই করার ফলে আমার স্কিনটা পুরাই ড্যামেজ হয়ে যাচ্ছে আর অনেক ড্রাই থাকে স্কিনটা, যার জন্য আপু আমার স্কিন দেখে আমাকে সাজেস্ট করে যে তুমি হাইড্রা ফেসিয়ালটা নিতে পারো। তো আমি হচ্ছে হাইড্রা ফেসিয়ালটা নেই, আর এখানে হচ্ছে প্রসেসিংটা স্টার্ট করে দেয়। এই ফেসিয়ালটা নিলে আপনার স্কিনকে একেবারে ডিপ ক্লিন করে দিবে এবং এর আরো অনেক বেশি বেশি বেনিফিট আছে। আমাদের ফেসে মাস্ট বি ডিপ ক্লিনটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা যারা আমার মতো সার্ভিস নিতে চান তারা সরাসরি জান্নাত আপুর সাথে কথাও বলতে পারেন বা তার স্যালুনে যেতে পারেন অথবা তার পেজটা ভিজিট করতে পারেন। আমি তার পেজটা আমার ক্যাপশনে মেনশন করে রাখবো। আর এই সাইড থেকে হচ্ছে আমার ফেসে যেহেতু অনেক একনি প্রবলেম, তো ওগুলো হচ্ছে বের করতেছিল, দেন হচ্ছে আইস দিয়ে ড্যাব ড্যাব করতেছিল। ভাই এই সময় যে কি শান্তি লাগে তা বলে বোঝানোর মতো না। আর আমি এই সার্ভিসটা নেওয়ার আগের দিনই একটা ব্রাইডাল শুট শেষ করে আসছি, যার জন্য আমার এত রিল্যাক্স ফিল হচ্ছিল। এরপর আরো একটা প্রোডাক্ট অ্যাপ্লাই করে দেন হচ্ছে ম্যাসাজ চলতেছিল, মানে স্টেপ বাই স্টেপ আমার ম্যাসাজের কাজগুলো হচ্ছিল। এরপর আমি একটু বিরতি নিয়ে নেই, চা খেয়ে নিলাম একটু, তারপরে হচ্ছে আবার কাজে চলে যাই। বিরতি শেষে আবার স্কিনে প্রোডাক্ট অ্যাপ্লাই পালা চলে। এই স্টেপটা ছিল মূলত চোখের নিচে ডার্ক সার্কেল কমানোর জন্য। আর ভাই এই সার্ভিসটার কথা কি বলবো, এই স্টেপটার সময় আমরা এত হাসাহাসি করছি, মুখের এক্সপ্রেশনটাই চেঞ্জ হয়ে গেছিল। তো আমি এখানে আর আমার ফেসটা দেখালাম না, আমি স্টিকার দিয়ে দিছি ইচ্ছা করে, কারণ অনেক বেশি ফানি লাগতেছিল দেখতে। তারপরে হচ্ছে আমরা লাঞ্চ করে নেই, বৃষ্টির দিন খিচুড়ি খাইতে মজাই লাগে। এরপর আমার ফেসে একটা ফেস প্যাক অ্যাপ্লাই করে রেখে দেয়, দেন হচ্ছে এটা তুলে ফেলার পালাটা অলরেডি শুকায় গেছে। তো আমি হচ্ছে মজা করে বলতেছিলাম যে এগুলো খেয়ে ফেলো। তো এই ফেস প্যাকটি উঠানোর পরে হচ্ছে আমাকে আরো একটা ফেস মাস্ক দেওয়া হয়। আর তোমাদেরকে কি বলবো মজার কথা, এত এত প্রোডাক্ট অ্যাপ্লাই করছে যার নামই আমি ভুলে গেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি এত রিল্যাক্স ফিল করতেছিলাম, আমি জাস্ট ঘুমাই গেছিলাম, আমার এত ভালো লাগতেছিল।
এই মাসাজগুলো নেওয়ার পরে। কিন্তু ওয়েট ওয়েট ওয়েট, এত আরাম তো আর সহ্য হয় না। কথায় বলে না, সুখে থাকতে ভূতে কিলাই, তো আমার অবস্থা হয়েছে তাই। আমি লাইফে কখনো ওয়্যাক্সিং করি নাই, তো আমার কেন জানি মনে হইলো যে আমি একটু ওয়্যাক্সিং করে দেখি কেমন লাগে। বিশ্বাস করেন ভাই, যে টানটা মারছে মনে হয়েছে আমার চামড়া সুদ্ধা উঠা চলে গেছে। ওয়্যাক্সিং এর পালা শেষ হলে তারপরে হচ্ছে পেডিকিউর মেনিকিউরে বসে পড়ি। এই সাইডে আমার পায়ের মাসাজের কাজ শুরু করে দিছে। আর সত্য কথা বলতে ওয়্যাক্সিং এর পরে আমার হাতটা অনেক বেশি ক্লিন ক্লিন লাগতেছিল, যেটা দেখতে ভাল লাগে। এরপর আমার নেলস গুলো ঠিক করতেছিল। আর ফাইনালি আমার সার্ভিস নেওয়া শেষ। তারপরে হচ্ছে আমি একটু মিররে নিজেকে দেখতেছিলাম, ফেসটা পুরাই ক্লিন হয়ে গেছে। আমার সার্ভিস নিতে নিতে যেহেতু রাত হয়ে যায়, তাই জান্নাত আপু নিজ দায়িত্বে আগের বারের মতো এইবারও হচ্ছে তার কারে করে আমাদেরকে ড্রপ করে দিচ্ছিল। আর এই আপুর কথা কি বলবো ভাই, একটা মানুষ এত ভালো কেমনে হইতে পারে, পুরাই অমায়িক একটা মানুষ। যাওয়ার সময় আমাকে কিছু গিফট দিয়ে দেয়। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।